আমাদের চাহিদা হচ্ছে ওই রকম ছেলে যে বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে চলে। আমরা আমাদের মন মতো পাত্র নির্বাচন করি, শরীয়ত মেনে পাত্র নির্বাচন করি না। যেই ছেলের মধ্যে ধার্মিকতা নেই ওই ছেলেকে আমরা স্মার্ট বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিয়ে হচ্ছে মানব জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, আর এই বিয়েকে কেন্দ্র করে আমরা নানা ভুল করে থাকি, শরীয়ত বিরোধী কাজকর্ম করে থাকি। সম্মানিত দর্শক, এই বিয়েকে কেন্দ্র করে আমার কয়েকটি পর্ব থাকবে ইনশাআল্লাহ। আজকের পর্বে আলোচনা করব পাত্র নির্বাচন। বিয়ের ক্ষেত্রে পাত্র পাত্রী নির্বাচন হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এটি বিয়ের ভিত্তি। কোনো কিছুর যদি ভিত্তি ঠিক না থাকে তাহলে সেই জিনিসটা যেমন যথাযথভাবে হয় না, ঠিক তেমনি পাত্র পাত্রী নির্বাচনের মধ্যে যদি আমরা ভুল করে থাকি, অর্থাৎ শরীয়তের বাইরে গিয়ে যদি আমরা তা নির্বাচন করি, তাহলে তা কখনো সফলতা বয়ে আনবে না। এই বিষয়ে জামে তিরমিজি 1085 নম্বর হাদিসে উল্লেখ রয়েছে, যদি তোমাদের কাছে কোনো দিনদার, কোনো চরিত্রবান ছেলে যদি বিয়ের প্রস্তাব দেয় তাহলে তোমরা তা গ্রহণ করো, আর যদি তোমরা তা না করো তাহলে অচিরেই জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই হাদিসের মধ্যে পাত্রের দুইটি গুণের কথা বলা হয়েছে। একটি হচ্ছে পাত্র দিনদার, আর একটা হচ্ছে চরিত্রবান। এই দুইটি গুণ যেই ছেলের মধ্যে পাওয়া যাবে তার প্রস্তাব অ্যাকসেপ্ট করতে বলা হয়েছে। আর যদি আমরা তা না করি তাহলে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। অর্থাৎ আমরা যখন কোনো পাত্র নির্বাচন করব তখন অবশ্যই তার ধার্মিকতা দেখব, সে কতটুকু ধর্ম অনুসরণ করে এবং তার চরিত্রটা কেমন সেটা দেখতে হবে। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আমরা তা করি না। আমরা দেখি ছেলেটা কত টাকা ইনকাম করে, তার জায়গা জমিন কিরকম রয়েছে, তার ঘর কিরকম, তার বাড়ি কিরকম, তার টাকা পয়সা কিরকম, তার গাড়ি কয়টা আছে। অর্থাৎ আমরা সবকিছুর ঊর্ধ্বে টাকা পয়সাকে প্রাধান্য দিই। কিন্তু হাদিসে বলা হয়েছে দিনদারিতা এবং চরিত্রকে প্রাধান্য দিতে। এবার আসুন অন্য হাদিসের দিকে যাই। সুনানে ইবনে মাজাহ 1968 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, তোমরা বিয়ের ক্ষেত্রে কুফু তথা সমতা বিবেচনা করো। এবার আসুন কুফু কি সেটা জেনে নিই। কুফু হচ্ছে বংশমর্যাদা, তার ধর্মীয় দিক অর্থাৎ নৈতিক দিক কেমন রয়েছে এবং আর্থিক অবস্থা বিবেচনা করার জন্য। এক কথায় নারী এবং পুরুষের মধ্যে সামঞ্জস্যতা বজায় রাখা। কিন্তু এটা আমরা দেখি না, আমরা চিন্তা করি না। অর্থাৎ মেয়ে এবং ছেলের মধ্যে কিরকম সামঞ্জস্যপূর্ণ থাকা উচিত তার দিকে আমরা লক্ষ্য করি না। অর্থাৎ আমরা আমাদের মন মতো পাত্র নির্বাচন করি, শরীয়ত মেনে পাত্র নির্বাচন করি না, যার কারণে বিবাহের পরে দেখা যায় সংসারে অশান্তি চলে আসে। কারণ ইসলাম বলেছে ছেলের চরিত্র দেখার জন্য, ছেলের ধার্মিকতা দেখার জন্য। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে বিয়ের ক্ষেত্রে আমরা ছেলের ধার্মিকতাকে প্রাধান্য দেই না। ছেলে যদি একটু ধার্মিক বেশি হয়, তার মুখে যদি দাড়ি রাখে, তার মাথায় যদি টুপি থাকে, তার গায়ে যদি পাঞ্জাবি থাকে, এরকম ছেলেকে আমরা মেয়ে বিয়ে দিতে চাই না। কারণ আমাদের চাহিদা হচ্ছে ওই রকম ছেলে যে বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে চলে। অর্থাৎ যেই ছেলের মধ্যে ধার্মিকতা নেই, ওই ছেলেকে আমরা স্মার্ট বলি, আর যার মধ্যে ধার্মিকতা রয়েছে তাকে আমরা আনস্মার্ট বলি। কিন্তু শরীয়ত বলছে তার সম্পূর্ণ উল্টো। তাই আমাদের উচিত ইসলাম মেনে, শরীয়ত মেনে পাত্র নির্বাচন করা। আর যদি আমরা এরকম করি, তাহলে বিয়ের পরে অবশ্যই পরিবারে শান্তি বর্ষিত হবে। আর এইরকম না করার কারণে আমাদের দেশে বর্তমানে বিচ্ছেদ বেড়ে গেছে, কারণ আমরা শরীয়ত মেনে পাত্র পাত্রী নির্বাচন করি না কিংবা বিয়ের আনুষ্ঠানিকতাগুলো পালন করি না। সম্মানিত দর্শক, আশা করি কিভাবে বা কিরকম পাত্র নির্বাচন করতে হবে সে বিষয়ে সামান্য হলেও আপনাদেরকে ধারণা দিতে পেরেছি। আগামী পর্বে পাত্রী নির্বাচন নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।